আমি একটা ক্যামেরা কিনবো, ইউটিউবে ব্লগ করার জন্য একটা ক্যামেরা কিনবো। কোন ক্যামেরাটা কিনলে ভালো হবে আপনারাই সাজেস্ট করবেন। আপনাদের সাজেস্ট দেখে আমি ওই ক্যামেরাটা কিনতে যাচ্ছি। আপনারাই বলবেন যে কোন ক্যামেরাটা কিনলে সর্বোচ্চ ভালো হবে, ভালো ভিডিও করা যাবে, এরকম ভালো একটা ভিউ পাওয়া যাবে। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একটু জানাবেন। না জানালে তো আমি আসলে কিনতে পারবো না। আমি একটা ইউটিউবে ব্লগ করার জন্যে একটা ক্যামেরা কিনতে চাচ্ছি। কোন ক্যামেরাটা কিনলে ভালো হবে, কোন অ্যাকশন ক্যামেরাটা কিনলে ভালো হবে, ভালো ভালো ভিডিও হবে, আরও অডিও আপনাদের সামনে দিতে পারবো। কোন ক্যামেরাটা কিনলে একটু ভালো হবে একটু অবশ্যই আপনারা জানাবেন। আমি আপনাদের ই দেখে আমি ওই ক্যামেরাটা কিনবো। আসলে ক্যামেরাটা কিনতে যাচ্ছি অনেক দিন ধরে, কিনতে পারতেছি না, কারণ অনেক রিভিউ দেখতেছি। রিভিউ দেখে দেখে আসলে জিনিসটা বোঝা যায় না। আপনারা অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে কোন ক্যামেরাটা কিনলে আমার অবশ্য ভালো হবে, কোন ক্যামেরাটা কিনতে চাচ্ছি, কোন ক্যামেরাটা কিনলে আপনারা সাজেস্ট করবেন। আসলে এই জিনিসটা, এই বিষয়গুলো নিয়ে একটু মন্তব্যের ভিতরে আছে যে বিষয়গুলো সাজেস্ট করতে পারতেছি না। কোন ক্যামেরাটা কিনলে অবশ্য আমার জন্য খুব ভালো হবে, ক্যামেরাটা ব্লগিং ভিডিওগুলো ভালো করতে পারবো, ভিডিওগুলো আপনাদের মাঝে মাঝেও দিতে পারবো, উপহার দিতে পারবো। কোন ক্যামেরাটা কিনলে ক্যামেরার ভিডিও কোয়ালিটি, ছবি কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সুন্দর হবে। অবশ্যই আপনাদের কাছে সাজেস্ট নেওয়ার কারণ হচ্ছে একটাই, আপনারা অনেকভাবে অনেক ভাই ভিডিও করেন, ভিডিও করতেছেন, সবাই দেখতেছেন কোন ভিডিওটা ভিডিওগুলো ভালো হচ্ছে। এই ভিডিওগুলো একটু কমেন্ট করে জানালে অবশ্যই আমি অনেকটাই ভালো হবে। এই জন্য আপনাদের কাছে এই জিনিসগুলা তুলে ধরলাম যে কোন ক্যামেরাটা কিনলে আমি ভালোভাবে ভিডিও করতে পারবো। আপনারা একটু অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। কারণ আপনারা যদি না জানান আসলে কিভাবে আমি কিনবো বলেন। একটা ক্যামেরা কিনে ধরা খাওয়া কিন্তু অনেক, একটা ক্যামেরা কিনলাম, ধরেন একটা আপনাদের পরামর্শ নিলাম না, একটা ক্যামেরা কিনলাম, আমি ধরা খেয়ে গেলাম, ধরা খেলে বিপদ না। এই জন্য বলতেছি আপনারা একটু আমাকে সাজেস্ট করবেন কোন ক্যামেরাটা কিনলে সর্বোচ্চ ভালো ভিডিও দিতে পারবো, সর্বোচ্চ ভালো ভিডিও হবে, ভিডিও কোয়ালিটি সুন্দর হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে। অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের অপেক্ষায় রইলাম। আপনারা সাজেস্ট করলে ওই তখন আমি ক্যামেরাটা কিনবো। ক্যামেরাটা কিনে আপনাদের মাঝে একটা ভিডিও দিব। ওই ভিডিও আসলে ক্যামেরাটা কিনা ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনারা জানাবেন। আর কোনটা কিনবো একটু কমেন্টে বলে যাবেন। কোন ক্যামেরাটা কিনলে, কোন অ্যাকশন ক্যামেরাটা কিনলে আমি একটা সাজেস্ট করে দিয়ে যাই, সেটা হচ্ছে D J I Osmo, Osmo pocket three route blocking যেটা ইয়া ক্যামেরা, এই ক্যামেরাটা কিনলে কেমন হবে একটু জানাবেন আপনারা, অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন।